আমার ভাইজি আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে, যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে। আমি ওর মেহেন্দি পরা দেখে বলছি কি যে তুমি একটা পেজ খুলো, তাহলে তোমার কাছে এসে এসে সবসময় আমরা মানে মেহেদি পরবো। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে মেহেদি পরাটা মাশাআল্লাহ। ও কিন্তু অনেক ছোট, 10 বছর 11 বছর বয়স। মাশাআল্লাহ কি সুন্দর করে নরসিন মেহেন্দি পরে দিছে। সবাই দোয়া করবেন আমার ভাইজির জন্য। আমার তিনটা ভাইজি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক গুণের। বড়টা তো মাশাআল্লাহ আসলে চা বানায় খাওয়ায়, তারপরে ওই যে স্যুপ বানায় এত সুন্দর করে। আর ভাবিও তো অনেক ভালো, ভাবির কথা পরেই বলি, আগে ভাইজির তিনজনের কথা বলে নিই। সবাই দোয়া করবেন তিনটা ভাইজির যেন আল্লাহ নেক হায়াত দান করে, আল্লাহ দিলে মানুষের মতো মানুষ হয়। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। আমার মেহেন্দি পরাটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানাবেন। আর নওশিনের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অনেক বড় করে ব্রেনি বানায়, পড়াশোনা করে সুন্দরভাবে মানুষের মতো মানুষ হয়। তিনটা ভাইজি নওশিন, তাসনিম, লাবিবা আমাদের কে অনেক ভালোবাসে, আমরাও অনেক ভালোবাসি, ওদের জন্য অনেক দোয়া রাখি। আমার ভাইকেও ভালোবাসি, ভাবিকেও ভালোবাসি, মিথ্যে বলবো কেন, আমার ভাবিও অনেক ভালোবাসে, এই জন্য ভাবিকেও আমরাও অনেক ভালোবাসি। আমার ভাবি অনেক ভালো, অনেক আদর করে আমাদেরকে। আমার ভাবি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। হ্যাঁ, আমার ছোট্ট মেয়েকেও দিয়ে দিয়েছে। নসিন আপুকে thank you বলো ফাতেমা, তুমি নসিন আপুকে thank you বলো, বলো নসিন আপুকে জুড়ে বলো, Nasin আপু বলো, হ্যাঁ নসিন আপুকে thank you বলো।
Thank you.
হ্যাঁ এই যে আমার মেয়েকেও দিয়ে দিয়েছে। আপুকে আবার thank you বলো নসিন আপুকে। এখন এটা আপনারা কমেন্ট করে জানাবেন। নসিন আপু কিন্তু বেশি ছোট না, 10 বছর, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অনেক ইয়ে করে, নেক হায়াত দান করে।